আজকের বাজেটিং হচ্ছে নয় হাজার টাকা যা ফেসবুক থেকে ইনকাম করেছি সেটা দিয়ে আজকে ভিডিও বানাচ্ছি গাইস এখান থেকে দুইজন জোরে যাবে দেখ এখানে তিনটা পয়েন্টে গেম চলবে যে জিতবে সে পেয়ে যাবে ছয়শ হাজার টাকা তো হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সো কেমন আছেন আশা করি ভালো আছেন গাইস তো গাইস আজকে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে গেম চলবে যে জিতবে সে পেয়ে যাবে তাহলে দেখা যাক লেস প্রতাম রাগ হচ্ছে বুক ডাউন যে হেরে যাবে সে চলে যাবে ব্যাক্স স্টার্ট যেখানে বুক ডাউন চলবে যে পাঁচটা জিততে পারবে সেকেন্ড ডাউন যাবে তাহলে দেখা যায় কে এখান থেকে কে চলে পারে আর কে জিততে পারে ব্যাস স্টার্ট ওয়া টু

ওয়ান টু থ্রি গাইস এরগুলা হচ্ছে তার জন্য কি জোড়া দিব কিন্তু আমার পক্ষ থেকে পুরস্কার দিব গাইস এ পারে নাই তারপরেও একশো টাকা দিচ্ছি একশো টাকা দিয়ে দিচ্ছি সে চলে যাক ওয়ান টু থ্রি ওয়ান টু থ্রি ফোর ফাইভ গাইস এ ওটিকেতে সেগান্ড রাউন্ডে যাবে

হচ্ছে প্রতিযোগিতা রোড টাস করে আবার চলে আসতে হবে এখান থেকে দুইজন হেরে যাবে দুইজন সেকেন্ড গাড়িটা দু নজনের মধ্যে সমান হয়েছে তার জন্য আবার দূর প্রতিযোগিতা চলবে দেখা যাক এখান থেকে জিতবে সে ঠান্ড রাউন্ডে যাবে দেখা যাক ওয়ান টু ভাই দুজন থেকে এ জিতছে জোরে গেছে তাহলে এ থার্ড রাউন্ডে যাবে ব্যাস ভাইরা দুজন সেকেন্ড রাউন্ডে জোরে গেছে তাদেরকে দুশো টাকা তো দিচ্ছি না এই স্টার্ট এখানে যে যত কন থাকতে পারে সে পেয়ে যাবে সার সার টাকা আমি দেখা যাক ক্লাস স্টার্ট স্পন্সর আছে ফেসবুক ফেসবুক থেকে আমি আই করেছি হাজার টাকা সেখান থেকে আমি ভিডিওতে ক্রস করে দিয়েছি প্রায় হাজার টাকা